উচ্চ মাধ্যমিকে পঞ্চদশ স্থান অধিকারী মোস্তাফিজুর ডাক্তার হয়ে সমাজসেবা করতে চায়। উচ্চ মাধ্যমিকে পঞ্চদশ স্থান দখল করে গ্রামের মুখ উজ্জ্বল করল মুস্তাফিজুর রহমান। এখন শুধু পড়াশুনো শহর কেন্দ্রিক নয়, সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারলেই গ্রাম থেকেও যে রত্ন বের হয় সেটা প্রমাণ করে দেখালো নলহাটি 2 নং ব্লকের ভগলদিঘি গ্রামের মুস্তাফিজুর রহমান। মাধ্যমিকে আশা থাকলেও যে আশানুরূপ ফল করতে পারেনি, কিন্তু উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে ছিল তার পছন্দের বিষয়। বিজ্ঞান বিভাগকে ভরসা করেই সে এবার উচ্চ মাধ্যমিকে 482 নম্বর পেয়েছে। তারই প্রাপ্ত নম্বরে শুধু গ্রামের বা এলাকার মুখ উজ্জ্বল হলো তাই নয়, তারই প্রাপ্তিতে এলাকার যারা আগামী দিনের ভবিষ্যতের ছাত্র, তারা কিন্তু তাকে আদর্শ হিসাবে সামনে রাখলো। শুধু এই ছেলেটিই নয়, তাকে আদর্শ করে যেন এগিয়ে যায় সেই দৃষ্টান্তকে সামনে তুলে ধরলেন এলাকার স্বেচ্ছাসেবী সংগঠন সমাজ দর্পণ। সেই সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার বিকেলে তাকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন নলহাটি হিরালাল ভকত কলেজের অধ্যক্ষ ডক্টর নুরুল ইসলাম, এলাকার বিশিষ্ট চিকিৎসক আব্দুল করিম, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল হামিদ সহ এলাকার বিশিষ্টজনেরা। এ সংবর্ধনা পেয়ে স্বভাবত লাজুক ছেলেটি আপ্লুত। মোস্তাফিজুর রহমান বলেন, পড়াশোনার কোনো বিকল্প নেই, পড়াশোনায় মনোযোগী হয়ে পরিশ্রম করতে হবে, ঠিকমতো প্রশ্নের উত্তর দিতে হবে। সে জানিয়েছে, গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করে তার শৈশব কেটেছে। একইভাবে গ্রামের উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়াশোনার সময় আলামিন মিশনে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়, যার ফলে আলামিন মিশনের খড়গপুর মেইন ক্যাম্পাসে টানা 4 বছর পড়াশুনো। সেখান থেকে মাধ্যমিকে 666 নম্বর পেয়ে ভালো ফলাফল করলেও তার আশানুরূপ ফল হয়নি। এবার উচ্চ মাধ্যমিকে 482 নম্বর পেয়ে রাজ্যের মেধা তালিকায় 15 নম্বর স্থান দখল করে এলাকায় দৃষ্টান্ত রাখল মোস্তাফিজুর রহমান। বাবা মোহাম্মদ মোর্শেদ আলী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, মা রেবেকা সুলতানা গৃহকর্ত্রী, বাবা মায়ের কৃতি সন্তান। এই ছেলেটি কি এখানেই থেমে থাকবে? ভবিষ্যতে কি সে হবে? ছেলেটির ইচ্ছা ভবিষ্যতে ডাক্তারি করে সে শুধু এলাকার নয়, মানুষের উপকার করবে এবং মানুষের মানব সেবায় নিজেকে নিয়োজিত করবে বলে সে জানিয়েছে। বীরভূমের লোহাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, NEWS TIME 24x7।
ছাত্রের সাফল্যের বিষয়ে কি বলবেন?
আমাদের এই ভগলদিঘি গ্রামের ছাত্র মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আলামিন মিশন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গোটা পশ্চিমবাংলায় 15তম র্যাঙ্ক করেছে। তার জন্য আমরা এই এলাকাবাসী হিসাবে, আমরা শিক্ষক হিসাবে অত্যন্ত গর্বিত। আমরা সমাজ দর্পণ মঞ্চের মাধ্যমে তাকে সম্বর্ধনা দিতে এসেছিলাম। মুস্তাফিজুর রহমানকে আমরা তার বই দিলাম, একটা মিষ্টি প্যাকেট দিয়ে, ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানালাম এবং আমরা আশা করছি ভবিষ্যতে মুস্তাফিজুর রহমান একটা সমাজের বিশেষ স্থান অধিকার করবে, সমাজকে আলোকিত করবে, পরিবারকে আলোকিত করবে এবং সমাজের সমস্ত মানুষের কাজে আসবে। আমরা এই বার্তা দিতে চাই আমাদের সমাজ দর্পণ মঞ্চের মাধ্যমে যে শুধু ভালো স্থান অধিকার করা নয়, একজন প্রকৃতপক্ষে ভালো মানুষ হিসাবে নিজেকে মুস্তাফিজুর রহমান প্রতিষ্ঠিত করবে, এই বিশ্বাস রেখে, এই ভরসা রেখে আমাদের সমাজ দর্পণ মঞ্চের পক্ষ থেকে তাকে আমরা আজকে সম্বর্ধিত করলাম।
এছাড়াও আর
আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পন্ন করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। 15 বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি পাথরকলপাড়া। যোগাযোগ করুন 9732316417।